ডেকে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করার পরে আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। কি নির্ধারণ করে দিলেন? আমার ভাইরা, কি নির্ধারণ করে দিলেন? আল্লাহ পাক রব্বে কারীম সূরা আল ইমরানের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ প্রতিটা মানুষের প্রতিটা আত্মাওয়ালার মৃত্যুকে আমি আল্লাহ অবধারিত গ্যারান্টি করে দিলাম। আর গ্যারান্টি করে দেওয়ার পর কোন সময় মারা যাওয়া সেটার কোনো সময় থাকবে না। এর জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দারে, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে প্রেরণ করলাম, পাঠাইলাম বান্দা। আমি আল্লাহ কিন্তু তোমাকে দুনিয়ার জমিনে অহংকারী বেটাগিরি করার জন্য আমি আল্লাহ পাঠাই নাই, বরঞ্চ আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম যেন বান্দা তুমি আমি তুমি আমার বান্দা হইয়া আমি মালিকের গোলামি করতে পারো। আর মালিকের গোলামি করলে তোমার জন্য বড় হিতাকাঙ্ক্ষী কল্যাণকর হবে। কথা বলেন ঠিক না? এর জন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দারে, এ বান্দা, আমি আল্লাহ তোমাকে তো সুন্দর করে বানাইলাম, বানানোর পরে আমি আল্লাহ তোমার সুন্দর দেহটাকে একদিন অচল বানায় দিব বান্দা। যেই দিন সবাই বলবে রে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বান্দা, তোমার কথাটা শোনার সঙ্গে সঙ্গে তোমার মা বেহুশ হয়ে যাবে, তোমার সন্তানগুলো তোমার অপেক্ষায় লাশ বাবা বাজার, লাশের বাজার পড়ে গেছে। আরে হাজার হাজার মানুষের দল মারা গেছে, একজন বাবা। এরকম বোঝা যায় যেন লাশের বাজার শুরু হয়ে গেছে। এর জন্য সন্তানগুলো যখন শুনছে তাদের পিতা দুনিয়ার জমিনে নাই, তাদের পিতা কোথায় মারা গেছে, বলে ঢাকায় কোথাও অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বলে কেমনে বলে আসলে গাড়ির নিচে পড়ে একদম নিশ্চিন্ন হয়ে গেছে। এরকম সন্তানগুলো কান্দে, বিবি তার স্বামীর সুখে কান্দতে থাকে, মা তার সন্তানের সুখে কান্দে, বাবাও তার সন্তানের সুখে কান্দে, এলাকার মানুষের কান্দে, আহারে ও কালে ঝরে যাব এমন দুইটা বাচ্চা ইতিমধ্যে আমরা কোনোদিন কেউ কল্পনা করি নাই। এর জন্য আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা রে, আমি আল্লাহ রব্বে কারীম দুনিয়ার জমিনে বান্দাকে এত সুন্দর নিয়ামত আমি আল্লাহ খাওয়াইলাম, আমি আল্লাহ এত সুন্দর নিয়ামত দিলাম, নিয়ামত দেওয়ার পরে, খাওয়ানোর পরে আমি আল্লাহ রব্বুল কারীম তার মা ছাড়া তাকে করে নেই। আমি আল্লাহ রব্বুল আলামিন তার সন্তানগুলোকে বিত্তহীন বানায় দেয়। আমি আল্লাহ রব্বুল আলামিন স্ত্রীকে তার স্বামীহীন বানায় দেয়। আল্লাহ পাক রব্বুল কারীম বলেন, বান্দারে, এই দুনিয়ার জমিনে মিশে মায়ার জিন্দেগি, বান্দারে তুমি তোমার বিবি বাল বাচ্চা যা কিছু তোমার আছে না কেন বান্দা, ও বান্দা তুমি যেমন তোমার মায়ের গর্ভ থেকে একা দুনিয়াতে এসেছিলে বান্দা, ও বান্দা এমন একটা দিন আসবে তুমি মারা যাওয়ার পর তোমার একাই যাওয়া লাগবে। ও বান্দা, তোমার পাশে আর কেউ যাবে না, ও বান্দা রে তোমার সাথে আর কেউ যাবে না। বান্দা তুমি চিন্তা করো দুনিয়ার জমিনে, ও বান্দা দুনিয়ার জমিনে তুমি আল্লাহর বিধান মানবা কি মানবা না এটা তোমার ব্যাপার। এর জন্য আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ পাক প্রশ্নটাকে ভাইরাল করে দিয়ে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আল্লাহ বলে দিলাম প্রতিটা আত্মাওয়ালা প্রতিটা দেহওয়ালার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এর জন্য বাবা কেরা কোন সময় মারা যাবো সেটা কিন্তু দুনিয়ার জমিনে কেউ জানে না, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বে কারীম আরো বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বে কারীম আরো বলেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ এমন প্রাণী সৃষ্টি করছি যেই প্রাণী মৃত্যুবরণ করবে, যেই প্রাণীর আত্মা আছে ওই প্রাণীটা মারা যাবে। মারা যাওয়ার পরে সেও তার যে যাবতীয় যা কিছু থাকবে, টাকা পয়সা অলংকার যার পাতি যাই বলো না কেন, যত কোটি টাকা বলো, যত যা কিছু বলো না কেন বান্দা, সব কিছু একদিন সব নিস্তব্ধ হয়ে যাবে। ও বান্দা, যেই দুনিয়ার পিছনে পড়িয়া আল্লাহর হুকুম তুমি মানলা না, ও বান্দা রে, ওই দুনিয়ার টাকা তোমাকে একবারও বলবে না বান্দা, একবারও কিন্তু বলবে না বান্দা রে। ও বান্দা, তুই না তো কষ্ট করে আমারে কামাই করলি, নে নে তোর গোস্তের মধ্যে তোর হাড্ডির মধ্যে তোর চামড়াটা কাইটা আমার একটা টাকা নে, কাজে লাগবে কাজে লাগবে, তুমি আর কোনো টাকা কিন্তু কাউরে কিছু বললো না। ও মা, দুনিয়ার কোন স্বর্ণের কানের জেহার থেকে শুরু করে কোন জেহার কিন্তু তোমাকে কেউ বললো না। বান্দিরে, তুই বউবেলা যে স্বামীর কাছ থেকে হাতিয়া পেয়েছিলি, আজকে নে নে, মারা গেলি তুই আমারে একটু সঙ্গে নিয়ে যা। ও মা, দুনিয়া বুঝাইতেছে বাগো, ও বাবা, দুনিয়া বুঝাইতেছে, এই দুনিয়ার স্বর্ণ অলংকার টাকা পয়সা দুনিয়ার কেউ আপনার সঙ্গে যাবে না, আপনার সঙ্গে যাবে আপনার আমল। এই আমলগুলো যদি ভালো হয়, দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি। কথা বলেন ঠিক না? আর যদি আপনার আমল যদি খারাপ হয়, দুনিয়াও অশান্তি, আখিরাতও অশান্তি। এর জন্য আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন কথাগুলো। মৃত্যু আমরা জানি, কোন মানুষ মারা গেলে আবেগে চোখের পানি বের হয়। ও মানুষ রে, আরে যদি আজকে বিবেক দিয়া চিন্তা করতাম মানুষ, আমি একদিন মারা যাব, আমার সন্তানগুলো কাঁদবে, আমার সবাই যারা যারা বেঁচে থাকবে সবাই কাঁদবে। আহারে, কেউ কিন্তু আদর করে বলবে না দুই দিন রেখে দাও, কেউ কিন্তু বলবে না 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 দুই তিন রেখে যাও, আমরা একটু মন ভরে দেখি। সবাই বলবে এক কথা, জানালা হবে কে কে দেখা নিবা দেখে নাও, শেষ জন্মের বিদায় দিয়ে দাও। ও ভাই, ও মা, কার জন্য আজকে দুনিয়ার দুনিয়ার লোভে পইরা, দুনিয়ার মায়ায় পইরা গো মা, ও মা, আজকে কার জন্য আপনি এমন কিছু করতেছেন? এই জন্য আল্লাহ পাক রব্বে কারীম বলেন, বান্দা, যে বান্দারে শুনো, ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ মানুষকে মৃত্যু কেন দিলাম জানো নি? আমি আল্লাহ মানুষকে মৃত্যু দিলাম এই জন্য বান্দা, ও বান্দা, দুনিয়ার জমিনে তোর ষাট বছর হায়াত দিয়েছিলাম। ও বান্দা, আমি আল্লাহ তো দেখলাম, আমি আল্লাহ তো ফেরেশতা দিয়ে পাঠাইয়া তোর নিয়ন্ত্রণ করলাম। আমি আল্লাহ কিরামান কাতিবিন তোর শরীরের মধ্যে দুইজন ফেরেশতা দিলাম। ও বান্দা, আমি আল্লাহ তোকে বহর ফেরেশতা দিয়ে নিয়ন্ত্রণে রেখে দিলাম। ও বান্দা রে, দেখ দেখ, ও বান্দা, তুমি খানা খাইবা, তুমি চলবা, তুমি ফিরবা, তোমার যা কিছু করা দরকার আমি আল্লাহ তোমাকে নিয়ন্ত্রণে রেখে দিলাম। বান্দা, নিয়ন্ত্রণে রেখে দেওয়ার পর এমন একটা দিন আসলো, আমার মালাকুল মউত আজরাইল তোমার সামনে দাঁড়িয়ে গেল। ও বান্দা রে, আমার মালাকুল মউত আজরাইল যখন দাঁড়ায় যাবে, বান্দা, দুনিয়ার কোনো ক্ষমতা নাই গো, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, দুনিয়ার টাকা নাই বাবা। দুনিয়ার পাহাড় যদি স্বর্ণ হয়, দুনিয়ার পাহাড় যদি হীরা কাঞ্চনের হয়, আহারে বাবা, আপনি তামাম পৃথিবীর যদি বাদশাহী হন, আল্লাহর কসম আপনার দুনিয়ার টাকা মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য এক জাররা পরিমাণ কাজও করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমার ভাইয়েরা, আপনি আমি মারা যাবো এটাই যদি গ্যারান্টি হয়, এটাই যদি বাস্তব হয়, আল্লাহর বিধান না মাইনা যদি মারা যায়, বান্দা, কবরের মধ্যে তোমাকে যন্ত্রণা দেওয়া হবে। ও বান্দা, তোমাকে দংশন করা হবে। ও বান্দা রে, ও বান্দা, ও বেনামাজির দল, ও বেপর্দার দল, ও বেপর্দার নারীরা বাবারা শুনিয়া নাও, আল্লাহ পাকের রাসূল বলেন, দুনিয়ার জমিনে যারা আল্লাহর বিধানকে প্রাধান্য না দিবে, দুনিয়ার জমিনে আল্লাহর নবী সরওয়ারে কায়নাত সাহাবায়ে কেরামকে মাঝে মাঝে বলতেন, এ সাহাবীরা, আল্লাহর নবীর কাছে সাহাবীরা আয়েশা যখন খোদার যন্ত্রণা প্রকাশ করতো বাবা, এই জন্য বন্ধুরে একটা ঘটনা মনে পড়ে গেল বুখারীর বর্ণনায়, হযরত আবু হুরায়রা আসহাবে সুফফার একজন সাহাবী, উনি একজন বিশাল কদর সাহাবী বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার ক্ষুধার যন্ত্রণায় আমি মাটির মধ্যে গড়াগড়ি করতেছিলাম। ওই সময় দেখলাম সাইয়্যিদনা আবু বকরের আগমন ঘটলো। আমি সালাম দিলাম, কথা বললাম, আর মনকে বুঝাইতে চাইলাম আবু বকর আমার দেখা তার ঘরে নিয়ে তাই আমার খানা দিল, আমি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছি। হযরত আবু হুরায়রা বলেন, না না, আমার আশাটা আশায় থেকে গেল, পূর্ণ আর হলো না। এরপরে হযরত উমরের পর উমর আসলেন, আরে আমি মনে মনে ধারণা করলাম, যাই হোক আবু বকর গেছে, যাই হোক পাই নাই পাই নাই, ওমর আসছে, যাকে আসাদুল্লাহ গালিব বলা হয়, যাকে যাকে বলা হয় উমর ইবনে খাত্তাব। এরকম পর্যায়ে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আসাদুল্লাহ গালিব উনি আসছেন। এরকম পর্যায়ে বাবা যাদের লগে সাক্ষাৎ হয়েছে, কারণ জিগাইতেছে সবাই জিগায়, ও জিগাই সবাই, সবাই সবকিছু জিগাই, কিন্তু খাওয়ার কথা কেউ জিগায় না। আরে দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবী সরওয়ারে কায়নাতের পেটে খোদা আল্লাহ নবী যখন এবারে ঢুকতেছেন, হযরতে আবু হুরায়রা যখন সালাম দিছে, বাবা আল্লাহ তাআলা আল্লাহ নবীকে এত পরিমাণে ইলম দান করছিলেন যে দুনিয়ার জমিনে যে কোনো গাছ যদি বিশ্ব পয়গাম্বর কথা বলার প্রয়োজন হইতো, দুনিয়ার জমিনে যত মাখলুকাত আল্লাহ তৈরি করছেন সবাই দাঁড়াইয়া বিশ্ব পয়গাম্বরের কাছে নিজের বেদনার কথাটা বলতে পারতেন। কন্যা সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা এবারে তার খোদার যন্ত্রণাটা প্রকাশ করবে, কিন্তু আমার আল্লাহ পাক নবীকে এত পরিমাণ ইলম দান করছিলেন। আল্লাহ পাক রব্বে কারীমের রাসূল হযরতে আবু হুরায়রার চেহারার দিকে তাকায় দেখে, আহারে আবু হুরায়রা খোদার যন্ত্রণায় এই দিক থেকে গড় বাইরা ওই দিকে যায়। এরকম পর্যায়ে যখন আসছে, আল্লাহর নবী ডেকে বলে, আবু হুরায়রা ক্ষুধা লাগছে নি? ওই সময় হাজার কষ্ট মুচকি হাসি দিয়ে মাথাটা লড়াইছে। আল্লাহর নবী আর বুঝতে দেরি করে নাই, আবু হুরায়রা বড় খোদায় কাতর হয়ে কর পারতেছে। আল্লাহর নবী ডেকে ডেকে বলে, আম্মা জান আয়েশাকে ডাইকা বলে, ও আয়েশা, ঘরের মধ্যে কোনো খানা আছে কিনা একটু কি দেওয়া যাবে? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার ঘরের মধ্যে তেমন কোনো দামি খানা তো দূরের কথা, রুটি খেজুর কিছু নাই। নবী আমার এই যে কিছুক্ষণ হয়ে গেল, আল্লাহর একজন বান্দা আপনার জন্য এক পেয়ালা দুধ হাদিয়া দিয়া গেছে। বাবা ওই যুগে তো পেয়ালা ছিল না, মশকের মতো বাবা প্লেট ওইটাই ছিল বাবা। এরকম এই যে অল্প কিছু দুধ আপনার জন্য হাদিয়া দিয়া গেছে। আল্লাহর নবী ডেকে বলে, আয়েশা গো, আয়েশা, দেন দেন তাড়াতাড়ি দুধটুকু দেন। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত এবারে নিজ হাতে দুধটা নিয়ে ঘর থেকে বের হলেন। বের হওয়ার পর হযরতে আবু হুরায়রা বরাবর যখন দাঁড়ায় গেলেন, আবু হুরায়রাও দাঁড়ায় গেল। আবু হুরায়রা মনে করতেছে আমার ক্ষুধা লাগছে, নবী মনে হয় আমার আগে খাইতে দিব। এই চিন্তা চেতনা করিয়া আল্লাহর নবী সরওয়ারে কায়নাত ডেকে ডেকে বলে, আবু হুরায়রা যাও যাও, আসহাবে সুফফার মধ্যে যত সাহাবী আছে সমস্ত সাহাবীকে তোমরা এক বেলা খানা খাওয়ার দাওয়াত দাও, এখন আসতে বলো। এই কথা বলার পরে আবু হুরায়রা কয়, আমি মনে মনে তো কালারা আল্লাহ নবী সরওয়ারে কায়নাতের কাছে এক প্লেট দুধ মাত্র, এক প্লেট এক পেয়ালা দুধ, এই দুধ তো যেমন তেমন খাইলে আমগরি হইত না। আবার নবী ওদেরকে ডাকতে বললো, যাই যাই, নবীর কথা তো আর অমান্য করা যাবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবারে আল্লাহ রাসূলের আদেশ পাইয়া সাহাবীদেরকে ডাকলেন। ডাকার পর আল্লাহ রাসূল গোল করে এরকম সিস্টেম করে বসায় দিলেন, কাতার বন্দী হয়ে বসে গেল। আল্লাহ নবী সরওয়ারে কায়নাত হযরত আবু হুরায়রাকে ডাকতেছেন আর বলতেছেন, আবু হুরায়রা, এ আবু হুরায়রা নাও, এই দুধের পেয়ালাটা তোমার হাতে নাও। আবু হুরায়রা মনে করলো, যাক মনে হয় আমি সর্বপ্রথম পান করতে পারবো, কিন্তু না না, দয়াল নবী ডেকে ডেকে বলে, আবু হুরায়রা, এই যে দুধের পেয়ালাটা তুমি নাও, নিয়া বিসমিল্লাহ করে ডান দিক থেকে তুমি তাদেরকে পান করাইতে থাকো। কন্যা সুবহানাল্লাহ। এর জন্য কোন মজলিস বা কোথাও আপনি খানা খাইতে পারলে প্লেটের উপর থেকে না, সাইড থেকে আপনার কান বরাবর জায়গা নিয়ে খানবেন। এরকম পর্যায়ে বিশ্ব পয়গম্বর আরো একটা সুন্নত বানায় দিলেন উম্মতের জন্য। ও উম্মত, তোমরা অন্যকে খানা খাও বা নিজে খানা খাও না কেন, তোমরা ডান দিক থেকে খানাগুলো বিতরণ করবা। এই খানা বিতরণ করলে যদি একটা সুন্নত মানো, তোমার আমলনামায় একশো থেকে দুইশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিবে। কন্যা সুবহানাল্লাহ। একজন বাবা ভাইয়ারা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবারে যখন দুগ্ধ পান করাইতে লাগলেন, আল্লাহর নবী সর্বোপরি ডাকলেন, আবু হুরায়রা আমার কাছে আসো। আবু হুরায়রা পান করলো। পান করার পর দয়াল নবী ডেকে ডেকে বলে, আবু হুরায়রা আবার তুমি পান করো। দ্বিতীয়বার পান করা হয়ে গেল। তৃতীয়বার আর পারতেছে না, ডেকে বলে, নবী আমার, না না, আর সম্ভব না, আর সম্ভব না, আমি পারবো না, আমার পেটের চতুর্ভুজ সুন্দর মতো হইরা গেছে, আমি পারবো না। বিসমিল্লাহ বইলা বাকি দুধটুকু নবী পান করে নিলেন। কন্যা সুবহানাল্লাহ। এর জন্য বাবা বোঝা গেল আল্লাহ নবী নিজেও কষ্ট করছেন, সাহাবায়ে কেরামও কষ্ট করছেন বাবা। শুধু তাই নয়, আল্লাহর নবী সরওয়ার কায়নাত, আহারে দয়ার নবী, মায়ার নবী মাঝে মাঝে সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা রে, এ সাহাবীরা, এই উহুদ পাহাড় যদি বলি তুমি স্বর্ণের পাহাড় হই আমি বিশ্ব পয়গাম্বরের পিছনে পিছনে ঘুরতে থাকো। আমি যদি আমার আল্লাহকে বলি, আল্লাহ গো আল্লাহ, আমি আর দুনিয়ার জমিনে না খাইয়া কষ্ট করবো না, জান্নাতি খাবার আমার পাঁচ বেলা দিবা, আমার আল্লাহ দিত রে। কিন্তু আমি মুহাম্মদ কখনো আল্লাহর কাছে আমি খানা চাই না, কখনো বলি না আল্লাহ জান্নাতি খাবার দাও, কখনো বলি না আল্লাহ তুমি আমাকে এরকম দামি দামি পোশাক পরাও। ও দুনিয়ার মানুষ রে, একটু পাঞ্জাবি সিরা, এই পাঞ্জাবিটা পরতে তোমার কষ্ট লাগে মানুষ। আর বিশ্ব পয়গম্বর তৎকালীন যুগের প্রেসিডেন্ট আল্লাহর নবী যে জায়গায় দাঁড়ায় খুতবা দিতেন রে বাবা, আল্লাহর পয়গম্বরের একটা জুব্বা মুবারক কোন কোন রাতের মধ্যে সতেরোটা তালি, কোন কোন রাতের মধ্যে আরো বেশি তালি বোঝা যায়। এরকম তালিযুক্ত কাপড় নবী পরতেন, মোটা কাপড় পরতেন। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত বারবার বলতেন, আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমারে তুমি গরিবের হালতে চালাও, আল্লাহ গরিবের হালতে চালাইবা, ইজ্জতের সম্মানের সহিত আল্লাহ তুমি আমাকে চালাইও। ও মুসলমান ভাইরা রে আমার, এই দুনিয়ার জমিনে টাকা পয়সা যা কিছু কোন কমতি ছিল না। সরওয়ারে কায়নাত বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কিন্তু দুনিয়ার জমিনের কোন টাকা পয়সার অভাব ছিল না। আল্লাহর নবী পাইতেন, এই ডান হাত দিয়া পাইলে ডান হাতে বিলীন করে দিতেন রে বাবা। আহারে, আজকে আমরা এমন হয়ে গেছি, দুনিয়ার জমিনে টাকা পয়সার পাহাড় বানাইতেছি, নিজের দেশের টাকা অন্য দেশে পাচার করি। আহারে চিন্তা করি কেমনে চলবো কেমনে চলবো, যদি টাকা পাচার না করি চলবে না। এ বাবা, এই দুনিয়া ছাড়তে হবে। আল্লাহ পাক এর জন্য বলছেন, বান্দা এমন একটা দিন আসবে সেই দিন তোমার সব কিছু একদম জিরো হয়ে যাবে। দুনিয়ার টাকা, দুনিয়ার অর্থ সম্পদ তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য বন্ধুরা, একটা ঘটনা মনে পড়ে গেল। আল্লাহ পাক রব্বে করিম সাইয়্যিদনা হযরত সুলাইমান পয়গম্বরের জামানায় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক ব্যক্তি আসছে। আল্লাহ পাক ওই যুগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই চল্লিশ দিন চল্লিশ দিন আগে ওই হায়াতুস শাজার, ওই গাছ থেকে পাতাটা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এসে যায়, হযরত আজরাইল আলাইহিস সালাম তার বাড়ির চারদিকে একটু রাউন্ড দেয়, ঘোরাঘুরি করে। একদিন ঘটনা ক্রমে সে দেখা ফেলাইছে, কি ব্যাপার কি ব্যাপার, এত বড় মানব দেহের আকৃতি এটা কি হতে পারে? তখন তথ্য নিয়ে দেখে এর নাম হলো মালাকুল মউত আজরাইল। মনে হয় আমাদের কারো হায়াত শেষ হয়ে গেছে, কারণ যেই ব্যক্তি মারা যাবে ওই ব্যক্তি সে অটোমেটিক কিছু না কিছু বুঝতে পারে, কিন্তু বোঝার পর কিন্তু অন্যকে বোঝানোর মতো ক্ষমতা আল্লাহ সবাইকে দেয় না। এর জন্য আল্লাহর বান্দা বুঝতে পারছে যে বলে সুলাইমান, না না, আমি আর আপনার রাজ্যে থাকতে চাই না। মিথ্যা কথা বললেন ও সুলাইমান গো, ও সুলাইমান, ও আল্লাহর বন্ধু সুলাইমান, ও আল্লাহর পেয়ারা বন্ধু, ও আল্লাহর আশিক সুলাইমান, আল্লাহ আপনাকে তামাম পৃথিবীর বাদশাহী দান করছে। ও সুলাইমান, আপনাকে যদি আপনি যদি আমাকে একটু একটা নীরব জায়গা দিতেন, ওই জায়গায় আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতাম। মিথ্যা কথা বললো। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের হাতে যে পাতাটা পড়ছে, এই পাতাটা পইরা দেখে রে, এই ব্যক্তির মৃত্যু হবে অমুক তারিখ অমুক দিনে। কিন্তু ওই দিন আল্লাহর বান্দা দেখলো এই দুনিয়ায়, কিন্তু ওই জায়গায় যাইতে ধরলে মোটামুটি প্রায় দুই চার ছয় আট মাস এক বছরের রাস্তা। এমন জায়গায় কেমনে যাবে? আল্লাহ পাক রব্বে কারীমের কাছে আবদার করলেন, আল্লাহ গো, আল্লাহ, এইটা কেমন করে সম্ভব, এইটা কেমন করে সম্ভব? তোমার বান্দার জান করতে করতে বলছো ঠিক আছে, কিন্তু তোমার বান্দা তো এই জগতে নাই, তোমার বান্দা তোমার বান্দার মৃত্যু হবে ওই আফ্রিকার জঙ্গলে। আল্লাহ গো, ওই জায়গায় তোমার বান্দা কেমনে যাইবে? আমার মাথায় ধরে না। কারণ তোমার বান্দা যদি ওই যুগে তো আর তেমন দামি কোনো গাড়ি নাই, ওই যুগে যদি কোনো মানুষ যদি যাইতে ধরতো, ওর ঘোড়া এরকম তারা সওয়ার হয়ে যাইত, সওয়ার হয়ে যাইতে ধরলো প্রায় প্রায় ছয় আট দশ মাস এক বছরের রাস্তা। আল্লাহ আল্লাহ, এটা কেমনে হবে? আল্লাহ পাক বলেন, বান্দারে, এ আজরাইল, তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ দেখতেছি কি করা যায়, আমি আল্লাহ কিন্তু জানি, তবে তোমার নির্ধারিত সময়ে তুমি তার জান কবজা করবা, কোনো টেনশন করিও না। কন্যা সুবহানাল্লাহ। হযরত আজরাইল বলেন, আল্লাহ ঠিক আছে। এই ব্যক্তিটা হযরত সুলাইমান পয়গম্বরের কাছে বলতেছিল, সুলাইমান, সুলাইমান গো, আপনার বাতাসকে যদি একবার একটু বলতেন, এই বাতাস আমার একটু অন্য জায়গায় রেখে আসতো, নিরাপদ একটা জায়গায় রেখে আসতো। এই কথা গোপন রাখলো আজরাইল যেন আমার ধরতে না পারে। এই কথাটা গোপন রেখা হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে যখন কথাটা বললেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর আল্লাহ পাকের বন্ধু হযরত সুলাইমান তামাম পৃথিবীর বাদশা বাবা। হযরত সুলাইমান হাওয়াকে ডাকলেন, ডেকে বললেন, ও বাতাস এদিকে আসো। বাতাস এবারে যখন আসলো, ডেকে বলে, ও তামাম পৃথিবীর বাদশা সুলাইমান, আপনি কি চান, আপনি কি বলবেন, আমাদেরকে আদেশ করুন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই বান্দাকে তুমি অমুক জায়গায় নির্ধারিত জায়গায় পৌঁছে দাও। বাতাস এমন একটা ধাক্কা দিছে, বাতাস এমন একটা লটকানি দিছে, এক লটকানি তারে ওই জায়গায় ওই পাথর, একটা বিশাল পাথরের উপর বসায় দিছে। আল্লাহর বান্দা এবারে মাথাটা নিচু কইরা উঁচু কইরা কই যাক বাঁচলাম, যাক মৃত্যু আমাকে আর ধরতে পারবে না। এদিকে ঘটনা কোন ঘরের মধ্যে চুলকাইতে এদিকে তাকায় দেখে বেড়া দাঁড়ায় রয়েছে। মান হাদা, তুমি কেনা, তুমি কে? তখন বলে, আনা মালাকুল মাউত। এখানে কেমনে আইলা? ওই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, আমি কেমনে আইলাম তুমি জানতে চাও? দুনিয়ার জমিনে আল্লাহ এমন মাখলুকাত তৈরি করে নাই যে মাখলুকাত আল্লাহর মৃত্যু থেকে পলায়ন করবে। ও বান্দা, যত দামি ঘর তুমি থাকো না কেন, চতুর্দিকে বন্ধ, কোনো ছিদ্র নাই, কোনো কিছু নাই। আল্লাহ পাক বলেন, সেটা যদি সমুদ্রের নিচেও হয়, বান্দা আমার ফেরেশতা আজরাইল ওই জায়গায় যাইতেও তার কোনো প্রকার কোনো দ্বিধাদ্বন্দ্ব লাগবে না। ওই সময় ওই বান্দা ডেকে ডেকে বলে, ভাই আজরাইল, এই মুহূর্তে আমি যদি মারা যাই, আমার রূহটা তুমি যদি করতে পারো, আমার তো এখানে মৃত্যু হয়ে যাওয়ার পর আমার দেহটাকে গোসল করানোর মতো কেউ থাকবে না, না কপালে জুটবে কাফন দাফন, না জুটবে কোনো জানাজা। আমার সময় দাও, আমি আমার বাড়িতেই চলে যাই, ওখানে তুমি আমার আত্মীয় স্বজনের কাছে যাইয়া আমার জানটা কবজা করে নিয়ে যাবা। সবাই থাকবে, জানাজা হবে, সব হবে, সবাই একটু জনমের মতো শেষ দেখাটা দেখবে। আজরাইল, আমি তো ভেবেছিলাম মনে হয় আপনি এখানে আসতে পারবেন না। আজরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, এর নিমুখারাম বেঈমানের দল, তুমি জানো না, তুমি কি বুঝো না? আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ যত মাখলুকাত সৃষ্টি করছেন, যার মধ্যে আল্লাহ আত্মা দিয়েছেন, যার মধ্যে জীবন আছে, আল্লাহ বলছেন তাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। আরে শুধু তাই নয়, আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করছে সবাইকে একদিন মারা যাইতে হবে আল্লাহ ব্যতীত। এই কথা বলার পর ডেকে ডেকে পাও ধরে, পাও ধরার মতো ভান ডেকে বলে, না গো, না না, আমারে রিকোয়েস্ট করে লাভ হবে না। ওরে বেঈমানের এই বেঈমান বান্দা, যে আল্লাহর এই যে আল্লাহর নিয়ামত বাতাস তোর শরীরের মধ্যে নিলি রে, যে আল্লাহর নিয়ামত গুলো বান্দা তুমি ভক্ষণ করলা, যে আল্লাহর নিয়ামত গুলো তুমি তুমি সৎ পথে চললা, চলার পরও আজকে তুমি আল্লাহর লগে বেঈমানি করলা। না না, এমন করা যাবে না, এমন তো মানা হবে না। ওই সময় ওই নাফরমান বেঈমানের জানকে কবজা করা হলো। কবজা করার পর ওই বেঈমান ওই বেঈমানের দেহটা ওই পাথরের উপর পড়ে থাকলো। পাথরের উপর পড়ে থাকার পর ওই বেঈমানের দেহটা শিয়াল হিংস্র প্রাণী তারা সবাই ভক্ষণ করে নিল। বাবা, তার কপালে জানাজা জুটলো না, তার কপালে কিন্তু বাবা গোসল কাফন কাপড় কিছুই জুটলো না বাবা। এর জন্য আল্লাহ পাক রব্বে কারীম বলেন, আমি আল্লাহ পাঁচ প্রকারের আমি।